হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর, শুধু সুন্দর সুন্দর না, চমৎকার সুন্দর সুন্দর বিন সাইড চলে আসছে এবং সবার পছন্দের বিন সাইড, যেগুলি হচ্ছে একদমই একদমই অরিজিনাল পাকিস্তানি চমৎকার সুন্দর সুন্দর বিন সাইড থাকবে আজকে আমাদের সাথে। তার মধ্যে বিন সাইড আসছে, রূপা বানায় না, এটা কোনোদিনও হবে না। সো বিন সাইড ডেফিনেটলি হচ্ছে আমি অলরেডি বানায় ফেলছি। খুব সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগতেছে এবং তার সাথে এটার মধ্যে একটুখানি জরি লেস ইউজ করেছি, একদমই একদমই জাস্ট দেড় গজ, জাস্ট দেড় গজ এখান থেকে লেসটা এরকম করে হয়েছে ইউজ করা হয়েছে। খুবই সুন্দর ড্রেসটা এবং কম্বিনেশন কালার, তার সাথে যদি মাস্টার্ড ইয়েলো থাকে আরও তো ভালো লাগে, কারণ একদমই গোল্ডেন ইয়েলো কালারের সাথে দোপাট্টা পাচ্ছি, কন্ট্রাস্টে প্যান্টটা খুব সুন্দর হচ্ছে এক কালারের মধ্যে পাচ্ছি। সো খুব সুন্দর সুন্দর হচ্ছে এরকম সুন্দর দারুণ দারুণ হচ্ছে ড্রেস নিয়ে আজকে চলে আসছে। সো বিন সাইডের ড্রেসের জন্য সবাই হচ্ছে একদম অস্থির হয়ে থাকে, কারণ এত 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 রকমের বিন সাইডের মাঝখানে অরিজিনাল পাকিস্তানি কোনটা সেটা বুঝতে আমাদের অসুবিধা হয়ে যায়, যার জন্য হচ্ছে আমরা একটু কনফিউজ থাকি। সো এর জন্য আমরা সবসময় হচ্ছে একটা অথেন্টিক জায়গা খুঁজি যেখানে আমরা অরিজিনাল বিন সাইডটা পাবো। সো আজকে কিন্তু সেই রকম জায়গা থেকে আমরা বিন সাইড নেবো না। সো এর জন্য হচ্ছে Rup Fashion House একটু বলতে পারি আপু। সো Rup Fashion House কিন্তু মোটামুটি দীর্ঘদিন ধরে বিন সাইড নিয়ে কাজ করছে এবং অরিজিনাল বিন সাইড নিয়ে কাজ করছে, যার জন্য কিন্তু কেউ এখন পর্যন্ত হচ্ছে বিন সাইড নিয়ে কখনোই হতাশ হয়নি। এবং তার সাথে হচ্ছে বিন সাইড রূপ ফ্যাশন হাউসে আসছে আর আপুরা নেয় না, এটা খুব কম হয়েছে, তাই না? সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটোকে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো কে কে জয়েন করেছে একটুখানি দেখে ফেলি। শিল্পী শিল্পী মল্লিক, হাই দিদি, হ্যালো আপু, দিদি কেমন আছো? খুব সুন্দর লাগছে তোমাকে, thank you so much Poppy the, active, thank you so much হেনা আপু। হাই রূপামণি, হ্যালো মাজেদা আপু, দিদি মাহি আপু তোমাকে সুন্দর লাগছে, thank you so much. Afsana আপু, thank you so much আপু। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আমি যে বিন সাইডটা পরে আছি এটা তো ডেফিনেটলি আজকে থাকছে এবং তার সাথে আরও সুন্দর সুন্দর চারটা ডিজাইন থাকবে, সুন্দর সুন্দর চারটা ডিজাইন থাকবে। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউস হাউসের পেজে B S one, B S two, B S three, B S four and B S five.
পাঁচটা বিন সাইদের অরিজিনাল পাকিস্তানি বিন সাইদ থাকছে। সো আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level three, shop number thirty nine forty, লিফটের তিনতলায় মসজিদের পাশে, ব্লক এতে। সো যারা যারা আউটলেটের থেকে বিন সাইদ দেখে শুনে নিতে চান আপু চলে আসেন, কোনো সমস্যা নেই। I have lots of Bin Saeed too, মানে আমিও আমিও হচ্ছে <laughs> তুমিও যেরকম হচ্ছে বিন সাইদের অনেক কালেকশন আছে, আমারও সেম। আমার কাছে মনে হয় আমার যদি ক্লজেটে যা ড্রেস আছে তার মধ্যে মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট ড্রেস আছে বিন সাইদের, বাদ বাকি হচ্ছে অন্যগুলি, মানে টোয়েন্টি পার্সেন্ট এটা, আর হচ্ছে twenty percent Malhar, twenty percent Jaipur, এরকম মানে এইগুলি কোয়ান্টিটিটা অনেক বেশি। তার সাথে হচ্ছে বাকি ড্রেসগুলি মনে হয় কিছু কিছু জায়গা পেয়েছে, এইগুলি আমার বেশি পরা হয়। হাই বিউটি দি, হাই দিদি, হ্যালো আপু, কেমন আছো আপু? ভালো আছে মো আপু, thank you so much. Hello আপু, কেমন আছো? তোমাকে দারুণ লাগছে, তোমার ড্রেসটা দারুণ লাগছে, খুব সুন্দর না? খুব সুন্দর এবং এত ভালো লাগছে কেন জানি না, আমি কিন্তু বেশ মোটা হয়েছে, পেট টেট মোটা হয়ে গেছে, এই ড্রেসটা পরার পরে দেখো একদম স্লিম ফিট লাগতেছে, নিজের কাছে অনেক সুন্দর লাগছে। আমি ঘুরে ফিরে আসলাম বেশ খানিক জায়গা থেকে, ঘুরে ফিরে খেয়ে দিয়ে আসলাম, আজকে দাওয়াতও ছিল, সব কিছু মিলিয়েই হচ্ছে এখন চলে আসছি লাইভে। ওকে আপু, অরেঞ্জ কালারের কালারের ড্রেসটা কোট কত, যেটা শোরুম থেকে দেখিয়েছিলে? বিনসাইদের অরেঞ্জ
স্ক্রিনশট দিয়ে।
আজকের লাইভে নাই, এটা এটা আগের লাইভে গেছে অরেঞ্জ কালারটা। তুমি শুধু স্ক্রিনশটটা দিয়ে অর্ডার কনফার্ম করে দাও, ওইটা হোপফুলি পেয়ে যাবো। ওইটা আমাদের স্টকে মনে হয় এক দুইটা থাকতে পারে, থাকার কথা। হ্যাঁ, অরেঞ্জ কালার ড্রেসটা আমাদের এর আগের লাইভে গেছে, আমাদের ঈদের আগের লাইভে গেছে। আমারও অনেক আছে। ইয়াসমিন কাকু আপু বলো, বিন সাইদ পরে যে পরিমাণ একটা আরাম, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই ড্রেস পরে তুমি শুয়ে বসে ঘুমায় আবার জাস্ট উঠে সেমভাবে চলে যাবা, কোথাও কোনো ক্রিঙ্কেল পড়বে না, দেখে মনে হবে না কুচকায় গেছে, দেখে মনে হবে না তুমি সারাদিন পরে আসো, সুন্দর টিপটপ ফিটফাট, একদম টিপটপ, ঠিক আছে। সো খুব সুন্দর সুন্দর হচ্ছে, আমি পাঁচটা ড্রেস দেখাবো, আমি দেখিয়ে দিই পাঁচটা ড্রেসের একটুখানি। সো এই হচ্ছে পাঁচটা ড্রেস। ওকে, আজকে আমাদের সুন্দর সুন্দর পাঁচটা ড্রেস থাকবে। কোড নাম্বার ওয়ান যেটা আমি পরে আছি এরকম সুন্দর একটা dress, code number one. Code number two, এটা এটা ওনাটা খুব সুন্দর, code number two. Code number three একদমই একদমই বেবি পিঙ্ক কালার, এটা যে কী লেভেলের সুন্দর। কোড নাম্বার হচ্ছে ফোর, এটাও সেই লেভেলের সুন্দর পেস্তা। আর আমাদের মাস্টার ইয়েলো তো থাকবেই মোস্ট ডিমান্ডিং, তাই না? সো এই হচ্ছে পাঁচটা ডিজাইন, চার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ওয়ান থেকে শুরু করে দিচ্ছি। Share done, thank you so much ভাবি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার যেটা আমি অলরেডি পরিধান করে আছি। সো এটা হচ্ছে একদমই অরিজিনাল পাকিস্তানি বিন সাইদের অসম্ভব সুন্দর একটা কালেকশন। সো এইটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট, যেটার মধ্যে হচ্ছে আমরা পুরো ড্রেসটার মধ্যে এরকম সিকোয়েন্সে প্লট করে পাবো। আপু আমি পরে ঠিক আছে, দেখো তো আপু আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিন্তু একটু জানাও তো, নেট জাম করছে।
বা বিন সাইড দেখলে মাথা খারাপ হয়ে যেতে। আমারও আমারও সবচেয়ে বড় কথা হচ্ছে বিন সাইড ডিজাইনগুলো এত সুন্দর থাকে, আর অরিজিনাল পাকিস্তানি বিন সাইড যারা একবার পরছে আপু, তারা না কেন জানি অন্য ড্রেসের সাথে খাপ খাওয়াইতে কম পারে। আজকেও আমি এক জায়গায় গিয়েছিলাম, সেখানে আমার বাচ্চারই এক টিচার, সে আমাকে বলতেছিল যে আপনার কাছে কি ইয়ে আছে, বিন সাইড আছে অরিজিনালটা? তাই আমি বললাম হ্যাঁ আজকেই লাইভ হবে। ও বলে আপনার কাছ থেকে যতগুলি বিন সাইড নিয়েছি সবগুলি আমার খুব ভালো পড়ছে, অন্য জায়গা থেকে নিলে ভালো পড়ে না। সো কেন জানি আমি পরে গরম গরম লাগে, আপনারগুলো একটাও গরম লাগে না। সো এটা হয় কি কাপড়ের উপর ডিপেন্ড করে, তো অরিজিনাল পাকিস্তানি আপু কখনোই গরম লাগবে না। আচ্ছা হাই রূপা, কেমন আছো? ভালো আছে আপু। ক্লিয়ার না? হ্যাঁ আমি জানি net problem, okay now clear, okay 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 ঠিক আছে এখন ক্লিয়ার, ওকে। সো আমি শুরু করলাম। সো এটা হচ্ছে ড্রেসেরটা, যেটা আমি বলছিলাম যে এখানে কিন্তু পুরোটার মধ্যে সিকোয়েন্স পড়ে, ডেফিনেটলি আমার বডিতেও কিন্তু এই সিকোয়েন্সগুলি পড়তেছে, হ্যাঁ। সো এটা কিন্তু আমি ভেতরে কোনো ইনার ইউজ করিনি, বাট এই সিকোয়েন্সগুলি কিন্তু বডিতে লাগে না আপু, একদমই বডিতে লাগে না, কোথাও ইরিটেশন, হ্যাঁ।
Zero sequence.
So এটা কিন্তু বডিতে কোথাও লাগে না, কোথাও হচ্ছে ইরিটেশন হয় না। সো খুব সুন্দর করে হচ্ছে বডিতে মানে আছে না যে একটা খোঁচা লাগা বা ইরিটেশন এরকম কিছু হয় না। সো এই সিকোয়েন্সগুলিতে কোনো প্রবলেম নাই, হ্যাঁ, যেহেতু জিরো সিকোয়েন্স এটাতে কোনো প্রবলেম হয় না। সো এটা হচ্ছে ড্রেস কোড নাম্বার হচ্ছে ওয়ান, চমৎকার সুন্দর একটা ড্রেস বিএস ওয়ান। সো এই হচ্ছে ড্রেসটা, কি সুন্দর ফ্লাওয়ার প্রিন্টটা তো দেখে মনটা ভালো হয়ে যাচ্ছে একদম। কালারটা ক্রিমি কালারের সাথে orange colour, yellow colour, green colour, so চারটা পাঁচটা কালারে কম্বিনেশন করা আছে। ফ্লাওয়ারগুলো ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার দিয়ে ভরা করা আছে। সাইড থেকে সুন্দর আমরা প্যানেল পাচ্ছি। দেখো এই প্যান্টটা কি সুন্দর, এটা আমি হচ্ছে স্লিভ ইউজ করছি এবং প্যান্ট ইউজ করছি। এই প্যানেল প্যানেলগুলি হচ্ছে স্লিভ আর প্যান্ট ইউজ করছে। এই দেখো এখানে একটা প্যানেল আছে জিগজ্যাগ। সো খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? Code number one. এইটা হচ্ছে নর্মাল অংশ দেখালাম, এইবার দেখাবো অরিজিনাল এক্সক্লুসিভ অংশ, যেটা হচ্ছে এই হচ্ছে লোয়ার পোর্শনটা, যেই লোয়ার পোর্শনটার মধ্যে কিন্তু হ্যাভি করে শিফলিকের কাজ করা আছে, এক্সট্রা করে অর্গেনজা দিয়ে, এক্সট্রা করে অর্গানজা দিয়ে একদমই একদমই পুরাটার মধ্যে জয়েন করে সুন্দর করে এমব্রয়ডারিকে জয়েন করে নিচের অংশটা কিন্তু খুব গর্জিয়াস করে করা হয়েছে, নিচে কাটওয়ার্ক করা আছে। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা। দিয়ে তোমার কাছ থেকে এত নিয়ে অন্য কোনো দিকে তাকাতে ইচ্ছা করে না, আমার প্রিয় একটা page. Thank you so much, thank you so much Mahi আপু, thank you so much. Rup Fashion House, thank you so much আপু। আপু আপনার জামা হাতের ডিজাইনটা একটু দেখাবেন? এই যে এই যে আপু, এই যে হাতের ডিজাইনটা, আমি সাইড থেকে প্যানেলটা নিয়ে এই যে স্লিভে যে এই যে লেসটা, এই লেস ওয়ার্কটা করছে।
তোমার কানের দুলটা খুব সুন্দর, thank you. এটা আমি বসুন্ধরা থেকে কালকে কিনছি, কালকে সরি না কালকে না কালকে না, এটা কালকে আরেকটা কিনছি, এটা আমি মালদ্বীপে যাওয়ার আগে কিনছি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা ওয়ান। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে সুন্দর একটা লোয়ার পোর্শন পেয়ে যাচ্ছে, এর সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন, ব্যাকে সেমভাবে সুন্দর একটা ডিজাইন থাকছে। সো এই হচ্ছে ব্যাকের লোয়ারটা, সেমভাবে ব্যাকের লোয়ারের সুন্দর একটা ডিজাইন আমরা পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাব হচ্ছে এইটার স্লিভের অংশ, সেম আমি যেই স্লিভটা পরেছি এটাই, শুধু আমি এই যে প্যানেলটা এটা হচ্ছে সাইড থেকে ইউজ করেছি, আবার এই লেসটা ইউজ করেছি। সো গলায় এরকম একটা গলায় এরকম একটা স্লিভে যদি আমরা লেস দেবো দেড় গজ লেস লাগে, সরি দেড় গজ আড়াই গজ লাগে, এখানে দেড় গজ, গলায় দেড় গজ, হাতায় হচ্ছে এক গজ, আড়াই গজ লেস লাগে, এটা হচ্ছে কমন হিসাব। সো যে টেলার যতই বলুক না কেন আড়াই গজের বেশি লাগে না। হুম সো অনেক টেলার বলে তিন গজ লাগে, চার গজ লাগে, সাপোজ সবসময় হচ্ছে মাথায় রাখবা আড়াই গজ লাগে। ইনবক্স আপু ইনবক্স করতে হবে। যদি আগের লাইভের কালো বিন সাইজ জামাটা কি আছে পপি, একটু ইনবক্স করতে হবে। হ্যাঁ আমি না আগের লাইভে কি আছে বলতে পারছি না, একটু ইনবক্স করলে আমি দেখে দেবো। আমার একটা প্রিয় page, thank you so much আপু, thank you so much. So এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা, বিএস ওয়ান। এটার সাথে পেয়ে যাবো সুন্দর দোপাট্টা, যেটা কন্ট্রাস্টে যাচ্ছে, সুন্দর একটা কন্ট্রাস্টে যাচ্ছে। এই হচ্ছে দোপাট্টা। হাই মহু আপু, আপু ইনবক্স চেক কর প্লিজ। আপু ইনবক্সে আছে, তরুণ আপু ইনবক্সে আছে। কেমন আছো তরুণ আপু? তুমি পরে শেষ পর্যন্ত ড্রেস নিতে পারছিলে? আমি অনলাইন আউটলেট থেকে যে ড্রেস দেখাইছি তুমি অনেকগুলি কোয়ারি করছিলা, সো তার মধ্যে বেশ কিছু মনে সোল্ডও হয়ে গেছিলো। সো তুমি কোনটা কোনটা নিচ্ছ একটুখানি ইনফরমে কনফার্মেশনটা দিয়ে দিও। হ্যাঁ, সো এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা থাকছে, কাটওয়ার্ক করা, সিকোয়েন্স জিরো সিকোয়েন্স প্লট করা, এমব্রয়ডারি করা, এত সুন্দর কম্বিনেশন। আমার এই কম্বিনেশনটা অলওয়েজ ভালো লাগে, যেহেতু একটা গ্লোয়িং একটা ব্যাপার থাকে মুখের মধ্যে। যারা মাথায় কাপড় দিয়ে পরাবো এই দোপাট্টাটা সেই লেভেলে সুন্দর লাগবে। সো আমার কাছে তো মনে হয় একদম এটা একদম মাস্টার্ড ইয়েলো বলে ভুল হবে, এটা একদম গোল্ডেন ইয়েলো, একদম গোল্ড গোল্ড ইয়েলো কালারে যাচ্ছে। সো খুব সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর, বিশাল একটা দোপাট্টা পাচ্ছি, চমৎকার সুন্দর করে। সো এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে ড্রেসটা। এটার সাথে পেয়ে যাবো সলিড কালারের প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা একটু নরম তুলতুলে, মানে একদমই নরম তুলতুলে একটা প্যান্টের কাপড় পাচ্ছি সলিডের উপরে। ইনবক্স করেছি কিন্তু কেউ চেক করে না। ইনবক্সকে আজকে যদি সন্ধ্যার পরে করে থাকো তাহলে তুর্নাপু কেউ চেক করবে না, একটু পরে আমি লাইভে লাইভ শেষ করে চেক করবো। বাট সারাদিনের মধ্যে দিলে তো অবশ্যই চেক করার কথা। আমি দেখতেছি, তুমি একটুখানি হাই বা হ্যালো লেখো, আমি লাইভ শেষ করে দেখতেছি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান, বিএস ওয়ান। সুন্দর একটা ড্রেস আমি অলরেডি পরে আছি আপু, একদমই একদমই মিস করনি। ড্রেসটা অসাধারণ সুন্দর, যার ভালো লাগছে ইনবক্স করতে হবে। যে দুইটা তিনটে নেবে তার তো নিতেই হবে, আর যে একটা নেবে তাকেও নিতে হবে। হ্যাঁ, প্রাইস আছে মাত্র হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, সেম প্রাইসে পেয়ে যাচ্ছে আপু। সো একদমই লাস্টের থেকে এখন রেগুলারে কিন্তু আমাদের তিন হাজার পাঁচশো টাকাই যাচ্ছে, যদিও এখন কিন্তু কস্টিং অনেক বেশি বেড়ে গেছে পাকিস্তানি প্রোডাক্টের, তারপরেও আমি আপু সেম প্রাইসে দিয়ে দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকা। Three five double three inside delivery charge আশি টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা।
Code number B S one হচ্ছে এই ড্রেসটা, অসম্ভব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে বিএস ওয়ান, খুব সুন্দর। দোপাট্টাটা দেখো এত বেশি সুন্দর, এটা তুমি যেভাবেই পরো না কেন সেভাবেই সুন্দর লাগবে। এই দেখো, দেখছো কি গ্লোয়িং না, কি গ্লোয়িং, মানে মুখের শেডটাই চেঞ্জ হয়ে যায়। এরকম দোপাট্টা পরলে মুখের শেডটাই চেঞ্জ হয়ে যায়। কম্বিনেশন কালার জাস্ট ওয়াও, খুব সুন্দর। আচ্ছা ইসরাত আপু, এই মানুষটা ভুলে না, মুগা সিল্ক আপু কালকে দেখাবো, একদমই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। কালকে আমি মুগা সিল্ক নিয়ে লাইভে আসতেছি। হ্যাঁ, মুগা সিল্ক অলরেডি মেরুন কালারটা বেশ কয়েকটা অর্ডার হয়ে গেছে, পার্পল কালারটা বেশ কয়েকটা অর্ডার হয়ে গেছে। সো অনেকে ছবি দেখে দেখে নিয়ে নিয়েছে, যারা এখনও না হয়নি লাইভের জন্য ওয়েট করতে থাকবো। কালকে ডেফিনেটলি আমি এগারো সাড়ে দশটা থেকে এগারোটার দিকে মুগা সিল্ক নিয়ে, মুগা খাড্ডি নিয়ে হচ্ছে লাইভ করে দেবো। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার টু। বুঝি নাই আপু। আচ্ছা ম্যাটেরিয়াল আপু, ম্যাটেরিয়াল থাকছে যে পিওর কটন, পিওর কটনে থাকছে। হ্যাঁ, পিওর কটনে থাকছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? Code number two, অসাধারণ সুন্দর। কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসের। সো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট, একদমই পুরো ড্রেসটার মধ্যে কিন্তু এরকম সুন্দর সিকোয়েন্স প্লট করা, এমব্রয়ডারি করা, জিরো সিকোয়েন্স প্লট করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে খুবই গর্জিয়াস করে। তার সাথে সাইড থেকে কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর হচ্ছে ডিজাইন করা থাকছে, খুব চমৎকার সুন্দর করে। এর সাথে পেয়ে যাবো লোয়ার পোর্শন, খুব সুন্দর করে লোয়ার পোর্শন থাকছে, একদমই একদমই সুন্দর করে শিফলিকের ওয়ার্ক করা, এমব্রয়ডারি করে, নিচে জিগজ্যাগ প্যাটার্ন করা আছে, জাস্ট লাভলি। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে টু। সো এগুলো পিওর কটন থাকছে আপু, dress cotton, dupatta cotton, pant cotton, full কটনের ড্রেস থাকছে, বাট কটনটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কটন, যে এটা এটা পরলে আপু একদমই গরম লাগবে না। সো এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটার সাথে পেয়ে যাবো হচ্ছে সুন্দর দুইটা স্লিভের অংশ। দারুণ না? খুব সুন্দর ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই ড্রেসটা, B S two. So code number হচ্ছে বিএস টু হচ্ছে এই ড্রেসটা, যার ভালো লাগছে address, code number, contact number সহ বসতে পারবো। ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার বিএস টু লিখেছে। নিচে পোর্শনটা একটু পরে ধরি, যেহেতু এখানে কাজটা আছে। ওকে, হাই আপু, হ্যালো আপু। So code number B S two হচ্ছে এই ড্রেস। এটা দুপাট্টাটা কি সুন্দর, সেরকম সুন্দর কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, শিফলিকের ওয়ার্ক করা, see just lovely. All over দোপাট্টার মধ্যে এইরকম সুন্দর একটা হচ্ছে কি থাকছে, ডিজাইন করা থাকছে, যেটা জাস্ট দেখে এক কথায় মনে হচ্ছে পুরা হচ্ছে কি করা, একদমই একদমই আর্ট করা। সো এই হচ্ছে দোপাট্টা, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর একটা দোপাট্টা, দারুণ। ইয়াস, সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর। সো এর সাথে পেয়ে যাবো প্যান্টের কাপড়, রূপার পায়েল, রূপার পায়েল। আপু আমি এখনো রূপার পায়েল নিয়ে কখনো কাজ করি না এখনো। আচ্ছা আমি ট্রাই করবো আপু, আমি এখনো কাজ করিনি কখনো। আচ্ছা সো এই হচ্ছে প্যান্টের কাপড়টা, কম্বিনেশনে যাচ্ছে, কন্ট্রাস্টে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে বিএস টু। যে ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার টু। বাট আমি যখন পেজ শুরু করেছিলাম জুয়েলারি পেজ, তখন কিন্তু আমাদের যে জুয়েলারিগুলি যেত সেগুলো কিন্তু রূপার উপরেই যেত। হ্যাঁ, তখন আমরা সিলভারের উপরেই কাজ করে থাকতাম। বাট সিলভার উপরে কাজ, সিলভার যখন প্রাইস বেড়ে গেল তখন মেটালের দিকে চলে যেতে হলো। একদম প্রথম দিকে কিন্তু আমরা সিলভারের উপরেই কাজ করতাম, তখন অনেক এক্সপেন্সিভও ছিল। তখনকার সময়ে হচ্ছে তিন সাড়ে তিন হাজার টাকার নিচে কোনো ছোট জুয়েলারি হতো না, একদম ছোট ছোট জুয়েলারি নেকলেসগুলি তিন সাড়ে তিন হাজার টাকা হতো, মানে দুই ভরি দেড় ভরি এরকম থাকতো আর কি। আচ্ছা হ্যাঁ আসবে আপু, গঙ্গা যমুনা তাসি টেম্পল আসবে। আমার এক কোনো ড্রেসের দরকার, তারপর লোভ সামলাতে নেই। এই ড্রেস দেখলে লোভ সামলায় আপু, লোভ সামলায়। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে বিএস টু হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে বিএস টু। যা ভালো লাগছে address, code number, contact number same বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার বিএস টু লিখে প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে মাত্র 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 পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। Code number B S three, code number B S three C. এটা হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে বিএস থ্রি, একদমই একদমই লাইট বেবি পিঙ্কের উপরে যাচ্ছে। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। এটার সাথে কিন্তু সিকোয়েন্স প্লট করা থাকবে, খুবই গর্জিয়াস করে। তার সাথে পুরো ড্রেসটার মধ্যে এরকম ডট ডট করে থাকছে, খুবই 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 সুন্দর। অল ওভার ড্রেসটার মধ্যে জিরো সিকোয়েন্স থাকে, এগুলো একদম বডিতে ইরিটেশন হয় না, লাগেও না। সো লোয়ার পোর্শনটা এরকম সুন্দর এক্সক্লুসিভ এমব্রয়ডারি করা, শিফলিকের কাজ করা, পুরাটার মধ্যে কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর হচ্ছে ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? বিএস থ্রি। বিন সাইডে চমৎকার সুন্দর কালেকশন। কোড নাম্বার হচ্ছে বিএস থ্রি। আপু এগুলো বিন সাইড, এগুলি অরিজিনাল পাকিস্তানি বিন সাইজ। সো এই হচ্ছে ব্যাক পোর্শন, এটার সাথে পেয়ে যাবো সুন্দর দুটো স্লিভের অংশ, সাইড থেকে কিন্তু প্যানেল থাকবে। এই প্যানেলগুলো কিন্তু আপু কেটে ফেলে দিও না, এটা প্যান্টে, বডিতে, স্লিভে যে কোনো জায়গায় সুন্দর করে হচ্ছে লাগায় ফেলবা। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে বিএস থ্রি। বিন সাইড আপু, বিন সাইড, বিন সাইড। সো এর সাথে সেম ভাবে একটা দোপাট্টা পাচ্ছি, কি সুন্দর একটা দোপাট্টা, অসাধারণ সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে দোপাট্টাটা, উফ কোনো কথা হবে না। সো এটা হচ্ছে দোপাট্টার কাটওয়ার্কটা, অল ওভার দোপাট্টা এরকম সুন্দর কন্ট্রাস্টে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা বিএস থ্রি হচ্ছে এই ড্রেসটা। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে বিএস থ্রি। যার ভালো লাগছে address, code number, contact number সবই বুঝতে পারবে। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার বিএস থ্রি, সেমভাবে সলিড কালারে একদম নরম তুলতুলে একটা প্যান্টের কাপড় পেয়ে যাবে। আপু এটা দেখে না বুঝতে অসুবিধা হবে এটা সিল্ক না কটন, মানে হাতে না নিলে যেটা বুঝতে অসুবিধা হবে। একদমই একদমই সেই লেভেলে কাপড়, কাপড়টা মানে খুবই কমফোর্টেবল, খুবই সুন্দর। তোমার শোরুমে অনেক সুন্দর ড্রেস দিলাম। হ্যাঁ শান্তাদি, তুমি যদি মেয়েদের জন্য ড্রেস নিতে চাও, আমি তো আউটলেট থেকে লাইভ করবো এখন রেগুলারই, তুমি এখান থেকে বুক করতে পারো। হ্যাঁ, কারণ অনেকেই কিন্তু বুক করে নিচ্ছে, দেশের বাইরে যারা থাকে বিশেষ করে, তারা কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের আউটলেট থেকে বা অনলাইন থেকে যেখান থেকেই হোক, বিশেষ করে দেশের বাইরে আপুদের জন্য আমি চেষ্টা করি যে যেখান থেকেই পারুক না কেন অর্ডার কনফার্ম করলে আমি সেখান থেকেই দিয়ে দেওয়ার চেষ্টা করি। সো তোমরা যেহেতু এখানে এসে সব দেখে সব থেকে এসে দেখে নিতে পারবে না, তো তোমার যদি এখান থেকে কিছু পছন্দ হয় মামুনিদের জন্য অবশ্যই অবশ্যই হচ্ছে নক দিও আমাকে, ঠিক আছে? তো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে বিএস থ্রি। চমৎকার সুন্দর একটা dress, code number B S three হচ্ছে এই ড্রেসটা। প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, থ্রি ফাইভ ডাবল। দেখো কি glowing, code number B S three. খুব সুন্দর সুন্দর তিনটা ড্রেস দেখিয়ে দিয়েছি, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সঙ্গে বসতে পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার বিএস থ্রি চলে গেল। এরপর চলে যাবো হচ্ছে বিএস ফোরে। বিএস ফোর পেস্তা কালারের মধ্যে, এটাও খুব সুন্দর, একদমই পেস্তা। দেখো এখানে কালার কম্বিনেশন কি সুন্দর। প্রাইস আছে আপু পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা, বিএস ফোর। সো এই হচ্ছে ড্রেসটা, সেমভাবে অল ওভার ড্রেসটার মধ্যে জিরো সিকোয়েন্স প্লট করা আছে, সাইড থেকে সুন্দর সুন্দর দুইটা প্যানেল পাচ্ছি, এই পাশ থেকেও প্যানেল দেওয়া আছে। অল ওভার ড্রেসটা খুবই গর্জিয়াস থাকছে, অল ওভার হচ্ছে সিকোয়েন্স প্লট করে লোয়ার পোর্শনটা খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস লোয়ার পোর্শন, মানে সেই লেভেলের গর্জিয়াস। দেখো কি সুন্দর, খুব সুন্দর। সো কাটওয়ার্ক করা থাকবে, এর সাথে পেয়ে যাবো সেমভাবে ব্যাক পোর্শন প্রিন্ট করা। সো এই হচ্ছে ব্যাকে সুন্দর সুন্দর প্রিন্ট থাকছে এবং এর সাথে পেয়ে যাবো সুন্দর দুইটা স্লিভের অংশ। এই হচ্ছে দুইটা স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে বিএস ফোর হচ্ছে এই ড্রেসটা। চমৎকার সুন্দর একটা dress, code number B S four. আপু লাইভ শেষ করে ইনবক্সে একটু চেক করবেন। ওকে তুলনা আপু আমি দেখবো। রেডি ড্রেস আউটলেটে অনেক আছে শান্তাদি, তোমার আমি কিন্তু রেডি ড্রেসের কয়দিন আগে লাইভ করছি আউটলেট থেকে। সো অনলাইনে রেডি ড্রেস কতটুকু আসবে জানি না, কারণ আমার আসলে অনলাইনে পূজার সময় বেশিরভাগই হচ্ছে শাড়ি নিয়ে কাজ হয়, প্রচুর শাড়ি নিয়ে কাজ হয়। সো যার জন্য ড্রেসের জায়গা আমি খুঁজে পাই না, তারপর আমি চেষ্টা করে যাব যতটুকু পারে। হ্যাঁ, সো এটা হচ্ছে সুন্দর দোপাট্টা, খুবই এক্সক্লুসিভ দোপাট্টা করা আছে, এরকম সুন্দর সুন্দর কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, অসাধারণ সুন্দর হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর।
কি সুন্দর দোপাট্টা। সো কম্বিনেশন কালার, তার সাথে অসাধারণ সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। সো এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? বিএস ফোর হচ্ছে এই ড্রেসটা। যার ভালো লাগছে address, code number, contact number সঙ্গে বসতে Rup Fashion House এর পেজে code number B S four, same ভাবে এটার সাথে পেস্তা কালারে একটা সুন্দর প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। সি এই হচ্ছে প্যান্টের কাপড়টা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে বিএস ফোর। যার ভালো লাগছে address, code number, contact number সেই বসতে Rup Fashion House এর পেজে কোড নাম্বার বিএস ফোর লিখে। কি দারুণ দেখতে। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বসতে Rup Fashion House এর পেজে কোড নাম্বার বিএস ফোর লিখে। খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে B S four. So code number B S four চলে গেল। কোড নাম্বার হচ্ছে বিএস ফাইভ। আজকে লাইভে last dress, code number B S five হচ্ছে এই ড্রেসটা। আপু আমারটা code number one, code number B S five. একদমই একদমই এইটাই যে অরিজিনাল মাস্টার্ড ইয়েলো, হ্যাঁ এটা একদমই, এটা হচ্ছে গোল্ডেন অরেঞ্জ ইয়েলো কালারের মধ্যে। সো এইটা হচ্ছে সুন্দর ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার বিএস ফাইভ হচ্ছে এই ড্রেসটা। খুবই সুন্দর একটা নেকের অংশ পেয়ে আছে। অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু সুন্দর করে প্রিন্ট করা আছে। এই হচ্ছে এটা লোয়ার পোর্শন, যেটার মধ্যে খুবই গর্জিয়াস করে শিফলিকের ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্স প্লট করা আছে, জিরো সিকোয়েন্স প্লট করা, খুব গর্জিয়াস। এই নিচের অংশটা দেখো খুব সুন্দর, আর এই কালারটা কিন্তু খুব ভালো লাগে। এর সাথে পেয়ে যাবো সুন্দর ব্যাক পোর্শন। সো এই হচ্ছে এটার ব্যাক পোর্শন, এবং তার সাথে পেয়ে যাবো সুন্দর দুটো স্লিভের অংশ। আমার সবগুলোই নিতে ইচ্ছা করছে, নিয়ে নাও। ইয়াসমিন কাকুলি আপু, আমার বিন সাইড দেখলে এরকম মনে হয়, বিশ্বাস করো বিন সাইড দেখলে এরকম মনে হয়, জাস্ট মনে হয় সবগুলোই রেখে দেই, কারণ আমার প্রচুর পড়া হবে। আমার মনে হয় যে বিন সাইড, আমার বিন সাইড বহু আগের বিন সাইড দেখে আপু বুঝতে পারবো না। আমি যে আলমারি লাইফ করতে আছি তো ওইখানে কিছু বিন সাইডও বের হবে, কারণ বিন সাইড আমি যেহেতু বেশি পড়ি, আমার প্রচুর বিন সাইড আছে, এবং বিন সাইডগুলো দেখে বুঝবো না, একদম আয়রন করা, সুন্দর করে ভাজে ভাজে রাখা, একটা কালার উনিশ থেকে বিশ হয়নি, জাস্ট মনে হবে আমি কালকে বানায় নিয়ে আসছি, এরকম বিন সাইডগুলি আছে। সো এই হচ্ছে ড্রেসটা। সুষমা আন্টি না, এগুলো সিল্কের না, এগুলো কটনের আন্টি, কটনের। সো এই হচ্ছে দোপাট্টা, কি সুন্দর কটনের দোপাট্টা পেয়ে আছে, একদমই একদমই সুন্দর শিফলিকের ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, তার সাথে বিশাল দোপাট্টা এবং হচ্ছে ব্ল্যাক কালারের সাথে আছে কন্ট্রাস্টে। সো বিন সাইডে আপু সবসময় যেটা দেখা যায় ঈদের আগে, রোজার ঈদের আগে, কোরবানির ঈদের আগে আমাদের এগুলি শুধুমাত্র আপুরা না, ভাইয়ারা পর্যন্ত নক দিতে থাকে, আপু কবে আসবে আপনার বিন সাইদ, আমি আমার আম্মার জন্য নিব, আমার বোনের জন্য নেবো, বোনের শাশুড়ির জন্য নিব, মানে তাদের একটা লিস্ট থাকে। আমার এটা খুব ভালো লাগে, এটা আমি সবসময় বলি। সো এটা হচ্ছে দোপাট্টা, কি সুন্দর না, অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে আছি। এর সাথে পেয়ে যাবো সুন্দর একটা প্যান্টের কাপড়, একদমই মাস্টার্ড ইয়েলো কালারের সাথে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে বিএস ফাইভ। আজকে লাইভে last dress, code number B S five হচ্ছে এই ড্রেসটা, যে ভালো লাগছে address, code number, contact number সেই বসবে। এটা খুবই গ্লোয়িং একটা কালার, এটা খুব ভালো লাগে, খুবই glowing colour, code number B S five.
যার ভালো লাগছে address, code number, contact number সেই বসতে পারো। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার বিএস ফাইভ। কি লাগতেছে, খুব গর্জিয়াস লাগতেছে। কোড নাম্বার বিএস ফাইভ চলে গেল। আপু আমার ড্রেসটা যারা দেখতে যাচ্ছে আমি আরেকবার একটু আমার ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। কোড নাম্বার বিএস ওয়ান হচ্ছে এই ড্রেসটা, যেটা আমি একটু আগে দেখালাম এবং আমি এটা যেটা পরে আছি, যারা মাত্র জয়েন করেছে তাদের জন্য আরেকবার একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে বিএস ওয়ান। সো এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে লোয়ার পোর্শন, এটা হচ্ছে ব্যাক, স্লিভের অংশ কিন্তু সেমভাবে আমারটার মতোই পেয়ে যাবো। হ্যাঁ, সো এটা হচ্ছে বিএস ওয়ান হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস এবং লোয়ার পোর্শনটা অদ্ভুত রকমের সুন্দর। পুরাটার মধ্যে অর্গেনজা দিয়ে, এটা ছাড়া আমি একটাও দেখলাম না অর্গেনজা আছে, এটার মধ্যেই শুধুমাত্র হচ্ছে অর্গেনজা দিয়ে এমনভাবেও হচ্ছে এমব্রয়ডারি করা, শিফলিকের ওয়ার্ক করা আছে। খুব সুন্দর একটা ড্রেস, কোটা হচ্ছে বিএস ওয়ান। সো এটার সাথে কন্ট্রাস্টে যাচ্ছে হচ্ছে একদম অরেঞ্জ গোল্ডেন কালারের সাথে দোপাট্টা। আমি তো কি মেশিনে ওয়াশ করি তারপরও কিছু হয়নি। আমি এটাই বললাম ইয়াসমিন কাকুল আপু, বিশ্বাস করো আমি মানে যখন থেকে আমি বিন সাইড নেওয়া শুরু করছি তখনকার ড্রেসও যদি আমি তোমাকে দেখাই, ইভেন এমনও আছে ডিপ ব্লু, একদম রয়্যাল ব্লু, এরকম কালার আমার কিছু বিন সাইড আছে, উনিশ থেকে বিশ হয়নি। মানে আমি যদি মানে যখন আমি আলমারি লাইফ করবো আপু, শুধু দেখবা যে এত আগে ড্রেস রূপা তোমার এখনো কিছু হয়নি, মানে এত সুন্দর চকচক করতেছে। মানে এখন যদি বলি আমি যে এইটা আমি রোজার ঈদের আগে বানাইছি, বিশ্বাস করতে বাধ্য। বুঝি না আপু, কান্তা আপু। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে বিএস ওয়ান। সো অলরেডি আমি কিন্তু সুন্দর সুন্দর পাঁচটা ড্রেস দেখিয়ে দিলাম বিন সাইডে। প্রাইস আছে তিন হাজার পাঁচশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। So dress cotton, dupatta cotton, pant cotton, full cotton এবং প্রিমিয়াম কোয়ালিটির কটন, অরিজিনাল পাকিস্তানি বিন সাইডের চমৎকার সুন্দর সুন্দর কালেকশন, পাঁচটা ড্রেস, প্রাইস আছে তিন হাজার পাঁচশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। বিএস ওয়ান আমাকে দেওয়া, ঠিক আছে রহিম আপু, অবশ্যই অবশ্যই দেবো, অবশ্যই দেবো। দুই বোনে মিলে একসাথে ঘুরতে যাবো পরে, ঠিক আছে? তোমারটা বানানো হলে বলো একসাথে। তোমার সাথে আমি না অনেক প্ল্যান করতে চাই যে ঘুরতে যাবো, কেন জানি আমার হয়েই ওঠে না। হ্যাঁ, কখনো যদি আমি বলি যে আউটলেটে আসো, তখন হয়তো তোমার সময় হয় না। সো যাই হোক, অসুবিধা নাই, ঘুরতে যাবোই যাবোই যাবোই, পাশাপাশি থাকে যখন যাবোই। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর, খুব সুন্দর। এবং এই জিনিসটা হচ্ছে, এই ড্রেসটা যখন মাথায় কাপড় পরবে আপু, এই কালারটা এত বেশি সুন্দর, যারা হচ্ছে মানে একদমই মাত্র বিয়ে হয়েছে বা হচ্ছে টিনেজার, তাদেরও যেমন ভালো লাগবে, যারা একটু সিনিয়র সিটিজেন তাদেরও ভালো লাগবে, আমাদের মতো মিড বয়সে যারা তাদেরও ভালো লাগবে। মানে জিনিসটা এত সুন্দর কালার কম্বিনেশন, লাইট কালারের সাথে একটা খুব সুন্দর একটা অরেঞ্জ ইয়েলো, অরেঞ্জ গোল্ডের কালারের সাথে কম্বিনেশন করা আছে। দেখ কি সুন্দর লাগতেছে না দোপাট্টাটা, অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর।
তিন দেখাও আপুরে, তিন যে কোনটা ছিল, পিঙ্ক কালারটা ছিল। আপু একটুখানি জলি আপু একটু ইনবক্সে নক দাও, আমি তোমাকে ছবি পোস্ট দিচ্ছি, এখনই ছবিটা আমি তোমাকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? লাইভটাও রেকর্ডিং রয়েগুলো পোস্ট করে দিচ্ছি, একটুখানি দেখে দাও। আমি না সব কিছু এলোমেলো করে ফেলছি, যেটা আমি দিচ্ছি এক নাম্বারটা, এর জন্য। অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ দেখা হবে দুই বোনের সাথে একসাথে চা খাইতে খাইতে। বাই বাই সবাইকে, গুড নাইট। দেখা হচ্ছে কালকে। কালকে মোগা সিল্ক নিয়ে অবশ্যই অবশ্যই রাত্রি সাড়ে দশটা থেকে এগারোটা লাইভে চলে আসবো। যারা যারা মোগা সিল্কের জন্য ওয়েট করে আছে অবশ্যই কালকে থাকতে হবে। এত সুন্দর সুন্দর শান্তা দিয়ে অবশ্যই থাকো। এই শাড়ি দিদি শাড়ির জন্য কি শাড়ির জন্য আলমারি লাইভ করবো না, তবে শাড়ির কিছু আমাদের ডিফেক্ট শাড়ি আছে, কিছু হচ্ছে Discount শাড়ি আছে, আমি এগুলো দু একদিনের মধ্যে করে দেবো। আমি কালকের দিনটা যাক, তারপর আমি এগুলো গুছায় করে ফেলবো, একদম টানা করে ফেলবো, এগুলো সব দুপুরে লাইভ করে ফেলবো, ঠিক আছে? সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর। তোমাও কি তোমাকেও সুন্দর লাগছে। Thank you so much আপু, thank you so much. So আমি চলে যাচ্ছি, দেখা হচ্ছে কালকে সুন্দর সুন্দর মোগা সিল্ক শাড়ি নিয়ে। কালকে দিনের বেলা লাইভ একটা হইতে পারে, বিন হামিদের একটা ড্রেস রিস্টক হয়েছে, যেটা হচ্ছে অনেকেই চায় পায় নাই, পেস্তা কালারটা, এটা আমার আছে। সো আমি এমনও হইতে পারি সাড়ে এগারোটা বারোটার দিকে ওইটা লাইভটা করে দিতে পারি, ওইটা লাইভটা করে দিব। আর রাত্রে হচ্ছে Muga silk. Okay, bye bye, good night.